বিষ্ণু ডেয়ারি ফার্মতে এইমাত্র আমাদের আরও তিনটি গরু সেলে গেল। মানে গরু গেল কোন যায় বিস্তার দেন, গরু আমাদের জাত মানগুলো দেখেন, আমরা কী দামে বিক্রি করলাম, ভিডিওর সাথে থাকেন। দেখেন পার্সেন্টগুলো দেখেন, এগুলো আপনি ফার্স্ট বিয়ান, সুন্দর একটা সেকেন্ড বিয়ানের গরু দেখেন, সেকেন্ড বিয়ানের গরু, এরা সেকেন্ড বিয়ান, তিনটা তিনটা গরু সেকেন্ড বিয়ানের গরু দেখেন, গরু ডিজাইন দেখেন। এগুলো আমরা সেল করলাম, দেন কত টাকা সেল করলাম দেখেন, দেখেন কতটা বিক্রি করলাম দেখেন, আমাদের পার্সেন্টটা দেখেন। এগুলো আমরা বিক্রি করলাম কত টাকা দেখেন, এগুলো বিক্রি করলাম আমরা দুই লক্ষ আশি হাজার টাকা। দেখেন আমাদের পার্সেন্টটা দেখেন, সেল করলাম দুই লাখ আশি আশি হাজার টাকা। দেখেন এগুলো সেল করলাম। অবশ্যই দেখেন আমরা ফলো করবেন, আমাদের গরু কিরকম দেখেন। এগুলো এবার দুধ পঁচিশের নিচে আসবে না, গোড়া আমরা বিশ বাইশ ফার্স্ট দেনা আছে, প্রথমে দুধ হচ্ছে বিশ বাইশ, দুই লাখ আশি হাজার টাকা বিক্রি করলাম। যা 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 এ যা দেন ওনার সাইজটা দেখেন, অনেক ফলো রাখবেন, আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই দেখবেন, আর পার্সেন্ট দেখবেন। এই গরু সেল করলাম, দেখেন এই গরু সেল করলাম কত টাকা দেখেন, চারটা বান দেখেন চার জায়গা, যা দেখেন যা চারটা বান চার গরু ঘুরে দাও, পাতা করে দাও তো, দেখ দেখ দেখ। বাংলাদেশের বাংলাদেশের মধ্যে এত কম দামে গরু কেউ বিক্রি করে না। দেখেন এটাও বিক্রি করলাম দুই লক্ষ আশি হাজার টাকা। দেখেন এই গরু অনেক দুধ হবে, মানুষ বলে দুধ তিরিশ বত্রিশ কেজি, না এগুলো দুধ দিচ্ছে বিশ কেজি বাইশ কেজি প্রথম বেনাতেছে। দেখেন সর্বোচ্চ দুই লাখ আশি হাজার বিক্রি করলাম। এই গরুতে বিক্রি করলাম মাজা দেখেন ছয় দাঁতে গরু, এই গরু সব বাকি আছে এক মাস, এই গরু বিক্রি করলাম এক লক্ষ নব্বই হাজার টাকা। দেখেন পার্সেন্ট দেখেন, দেখেন জাত দেখেন, এবার ধরো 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 কথা হচ্ছে হ্যাঁ। এই গরু তাহলে আমরা সেল করলাম দেখেন দুই লাখ আশি হাজার টাকা। গরু বডি দেখেন, জাত দেখেন। এর আগেও ভিডিও ভিডিও করছে, এই গরু লেগেছে, এর আগে ছাব্বিশ ভাই লেগেছে, সঙ্গে পাঁচটা লেগেছে, নরসিংদী ওই মনোহরদী ওই ভাই এর আগে গরু লেগেছে তেইশটা, তেইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, আজকে তিন হাজার তিরিশটা গরু লেওয়া হলো। উনি সাড়ে গরু খামার ছিল, উনি গাব গরু লেয়, দোয়াল গরু লেয় না, তিরিশটা গরু উনি উনিকে গাব দিছি, তার মধ্যে দুটো গরু এর আগে পাল্টে দিয়েছিলাম। তাহলে দেখেন আমার গাব গরু কেনা মজা মজা কিরম দেখেন। তাহলে এগুলো গরু বিভিন্ন অনেকে জায়গাতে গরু চার লাখ দাম, তিন লাখ সত্তর আশি দাম, সাড়ে তিন লাখ দিবি না এই বিয়ে দোয়াল গরু কিনতে গেলে। তাহলে এই গরুগুলো আমরা দিলাম দুই লাখ আশি হাজার টাকা দেয়। তাহলে আমাদের গরু কত বড়, প্রতিটা গরু আমার দাম বলি, বিভিন্ন বিভিন্ন জাতের গরুর দাম বলে না। দেখা যাচ্ছে আমরা এই গরুটাতে আমার দাম বললাম এরা দুই লাখ আশি হাজার, ওরা দুই লাখ আশি হাজার, ওরা এক লাখ নব্বই হাজার টাকা। আর উনি আজকে আমার থেকে গরু নিল তিরিশটা, এই নরসিংদী মনোহরদী এই খামারে দেখা যাচ্ছে আমার তো আজকে গরু নিল তিরিশটা, উনি সাড়ে খামার ছিল, এখন সব কাপি কিনছে, সব কাপ করে কেনে। উনি অনেক অভিজ্ঞ লোক, স্যার আসেনি, উনি ফোনে কথা বলছে। এর আগেও গরু গরু লেছে, সাব্বির ভাই আসছিল, তারপর আরেক ভাই, আমার ভাইয়ের নাম কি হয়েছিল, ওই ভাই আসা কিনছে। দেন আমার গরু বিক্রি করলাম, দেন কত টাকা দেন, দেখেন দুই লাখ আশি হাজার টাকা দুটা আর এক লাখ নব্বই হাজার টাকা। দেখেন তাহলে আমাদের গরুর দাম বেশি না কম অবশ্যই ভালো দেখবেন আপনারা, বিভিন্ন ভিডিও দেখেন, আমাদের গরু গরুর দাম মিলেন। সবাইকে ধন্যবাদ, যদি ভালো লাগে আমাদের খামার সবাই আসবেন। আসসালামু আলাইকুম।